নার্সারি করে সফল ময়মনসিংহের জাহাঙ্গীর আলম মীর। ময়মনসিংহের নগরী কাচারিঘাট জিরো পয়েন্ট ব্রহ্মপুত্র নদের পাশেই নার্সারিটি অবস্থিত। যা জাহাঙ্গীর আলম বলেন, এখন প্রচুর পরিশ্রম করেন, মেধা ও শ্রম দিয়ে গড়ে তুলেছে নার্সারি। এই নার্সারিতে তিনি অধিকাংশ সময় কাটান। এই নার্সারি থেকে তিনি প্রতি বছরে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা আয় করে থাকে। যে জাহাঙ্গীর আলম আরো বলেন, আমার এখানে ফল, ফুল এমন ঔষধি গাছ রয়েছে। জাহাঙ্গীর আলম আরো বলেন, আমার বাবা নার্সারি করে আসছে আর তার দেখা দেখি আমি এই নার্সারি উদ্যোগ নিয়েছি। আমাদের আরো 3টা নার্সারি রয়েছে। এখন আল্লাহর রহমতে মাসে 3 থেকে 35 হাজার টাকা ইনকাম। আরো সুযোগ সুবিধা পেলে আরো আমরা লাভবান হতাম। আমাদের দেখা দেখি আরো অনেকেই নার্সিং শুরু করেছে।
আমার নাম জাহাঙ্গীর আলম মীর। বহু বছর ধরে আমার বাবাই করে, তার বাবার প্রতিষ্ঠানটা আমি নিয়ে নিলাম। আমাদের আরো শাখা আছে তিনটা, একটা ময়লাকান্দা আর একটা হচ্ছে আপনার স্টেডিয়াম। কিন্তু আমি ছিলাম জিলা স্কুল পশু হসপিটালের এখানে। এখানে আসছি প্রায় 3 বছর হয়ে গেছে। প্রায় 20-25 হাজার আইটেমের চারা আছে। শুধু থেকে ফল ফুল যাবতীয় যা আছে সব আছে। রামবুটান, অ্যাভোকাডো, বিদেশি যত ফল আছে সব আছে এখানে। যেরকম 12 মাসি গেন্দা আছে, ডালিয়া আছে, সূর্যমুখী আছে, চন্দ্রমল্লিকা আছে, নয়নতারা আছে, পিটুনিয়া আছে, মোরগ ফুল আছে, কসমস আছে, অনেক বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে, ফল গাছ আছে, বাগান বিলাস আছে, অনেক বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এর গাছ আছে এখানে। আল্লাহর রহমতে অনেকটা লাভবান আছে। বাজেট করা হয়েছে অনেক, কিন্তু জেলা স্কুলের অনুযায়ী এখানে সেল কম হয়। জেলা স্কুলে তো প্রতি মাসে প্রায় 50-60 হাজার টাকা আমদানি হইতো, এখানে হয়তো খায়া পিন্দা বাচ্চা আছে আর কি লোকজন। দৈনিক আমরা আপনার 10-15 হাজার টাকা মতন সেল দেই। সারা এমন 8-10 হাজার টাকা এখানে সেল হয় আর কি। তবে আমার এখানে সবজির চারাগুলো খুব উন্নত মানের, সবজিগুলো একটু সেল হয় ভালো। যেরকম থাইল্যান্ডের চেরি টমেটো আছে, আপেল টমেটো আছে, পটল আছে, তারপরে মানে লাউ, মানে অনেক ধরনের যত বিদেশি যত থাইল্যান্ডের যত সবজি আছে সব এখানে পাওয়া যায়। যেরকম এই যেটা আছে আপনার পাকিস্তানি আনার, অস্ট্রেলিয়ান আনার, এগুলো 12 মাসই ধরে। ডালিম তো এখন কেউ লাগাইতে চায় না, কিন্তু ওই যে ডালিমটা আপনার ওই অনেকেই আনার করে বিক্রি করতেছে, এই কারণে কাস্টমারের মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। তাই গাছগাছালি ছাদের থেকে অনেকের আগ্রহ কমে যাচ্ছে। মানে আমাদের কাছে আসলে আমরা হয়তো সঠিক জাতটা দেওয়ার চেষ্টা করি আর কি। মাসে আপনার প্রায় 30,000 35,000 টাকার মতন ইনকাম হয় আর কি। আর 2800 3000 এরকম খরচ হয়। সারের দামও বাড়তি, এই কারণে কৃষকের আমাদের একটু সমস্যা হচ্ছে। একটা সার কিনতাম আগে 30 টাকা, এই সার কিনা লাগতেছে এখন 50 টাকা। মানে গাছে আমরা সারটা দিতে গেলে একটু কষ্ট হচ্ছে।